হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার পিছনে সবাই দেখতে পাচ্ছেন যে আমি এখন বর্তমানে কিসের মাঝখানে আছি। আমার পিছনে সরিষার ভুঁই দেখতে পাচ্ছেন। তো আসলেও বাংলাদেশে এই শীতের মানে মাঝ পর্যায়ে যে সরিষাগুলো উৎপাদন হয় বা যে সরিষা চাষ করা হয় সেগুলোর ফুল বা সরিষা ক্ষেত আমি এখন <clears throat> দেখানোর চেষ্টা করব। তো সরিষা ক্ষেতের মাঝখানে আছি আমি। তো সরিষার ফুলগুলো দেখতে আসলেও অনেক সুন্দর লাগছে। তো চলুন সরিষা ফুলগুলোর কিছু ভিডিও আপনাদের দেখাই। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন মাঠের পর মাঠ, এখানে সরিষা আবাদ করছে সবাই। তো সরিষার যে হলুদ ফুল, এগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। তো সরিষার ফুলগুলা মূলত এখনো সেভাবে ফুটেনি, যে এই মৌসুমটা চলছে, এই দূর দূরান্তে দেখতেছেন সব হলুদ, সবকিছু হলুদ হয়ে গেছে ফুলের কারণে। চোখ যাচ্ছে শুধু হলুদ ফুল। এই হলুদ ফুলের মাঝে আমরা এখন দেখতে পাচ্ছেন। আসলে বাংলাদেশে এই সময় মানে প্রতিটা বিভাগে বা প্রতিটা অঞ্চলেই সরিষা চাষ করা হয়। তো সরিষার ফুলগুলো দেখতে আসলে অনেক সুন্দর।
কাছ থেকে দেখলে আরও অনেক সুন্দর লাগবে আপনাদের। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন কেমন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়।